চেন্নাই গেল লিটন বিটন। বিশালগড় থানার আড়ালিয়ায় আত্মগোপন করেছিল লিটন এবং বিটন মিয়া। চেন্নাইয়ের এক বাড়ি থেকে 4 লক্ষাধিক টাকার গয়না হাফিজ করে গা ঢাকা দেয় বিশালগড়ের আড়ালিয়ায়। চুরির ঘটনা তদন্তে নেমে চেন্নাই পুলিশ তাদের সন্ধান পায়। লিটন বিটনের খোঁজ শুরু করে। তারা জানতে পারে যে কোথায় রয়েছে। চেন্নাই পুলিশের একটি বিশেষ বাহিনী হানা দেয় আড়ালিয়ায়। সেখান থেকেই লিটন এবং বিটনকে জালে তুলে নেয় চেন্নাই পুলিশ। ট্রানজিট রিমান্ড পর্ব সেরে দুই অভিযুক্তকে নিয়ে AGARTALA থেকে উড়ে যায় চেন্নাই পুলিশ। আজ বিকালের এই ঘটনাকে নিয়ে বিশালগড় থানার আধিকারিকের বক্তব্য শোনাবো।
চেন্নাই থেকে একটা ইনভেস্টিগেশন টিম এসছে আমাদের এখানে। একটা চুরির কেস হয়েছিল এই মাসের 9 তারিখে। এই মাসের 9 তারিখে তাদের এখানে চেন্নাইতে আদিয়া ডিস্ট্রিক্ট একটা চুরির কেস হয়েছিল। এই কেসের পরিপ্রেক্ষিতে তারা ইনভেস্টিগেশনে তারা দেখতে পায় আমাদের এলাকার আড়ালিয়াতে লিটন মিয়া এবং বিটন মিয়া দুজন দীর্ঘদিন চেন্নাইতে কাজ করেছিল এবং যেই বাড়িতে তারা কাজ করেছিল তাদের একজন এই বাড়িতে চুরি হয়েছিল। এটা বেসিসে একটা কমপ্লেন পেয়ে তারা একটা চুরির কেস নিয়েছিল চেন্নাই পুলিশ। ওইটা ইনভেস্টিগেশনে নেমে তারা তাদের সিসিটিভি ফুটেজ এবং বিভিন্ন আদার যে সার্কামস্টেন্স যে এভিডেন্স আছে তার উপরে বেস করে তারা এই দুজনকে আইডেন্টিফাই করে এবং তাদের লোকেশন তারা ফাইন্ড আউট করে। আড়ালিয়াতে আমাদের বিশালগড় থানার আন্ডারে তাদের বাড়ি। তো তারা আজকে এসছে টিম, এসে তাদের দুজনকেই তারা অ্যারেস্ট করেছে এবং আমাদের এখানে এনেছে, এনে জিডিএমটি করে তারা চেন্নাই নিয়ে গেছে।
কি চুরি করেছিল স্যার?
তাদের গোল্ড অর্নামেন্টস, ওই বাড়িতে প্রচুর গোল্ড অর্নামেন্ট ছিল এবং আমি যেটুকু প্রাইমারি তাদের সাথে কথা বলে বুঝলাম যে এখান থেকে যে বাড়ি থেকে চুরি করেছে এবং যেই জুয়েলারি শপে এগুলা সেল করেছে এখানেরও ফুটেজ তাদের কাছে আছে। এই বেসিসে তারা এসছে এবং তাদের অ্যারেস্ট করে নিয়ে গেছে।
কত ভরি গোল্ড হবে এরকম কিছু?
প্রায় 4 লাখ টাকার মতো হয়েছে অনুমান এমন বলেছে। আর এক্সট্রা কিছু কি সবগুলা সেল করেছে কিনা বাকিটা তারা ইন্টারোগেশন করে তারা দেখবে।
কাকে ধরে মানে গ্রেপ্তার করেছে যাদের?
তারা এখানে লিটন মিয়া এবং বিটন মিয়া আড়ালিয়া দুজনকে নিয়ে গেছে।
আজকে কি তাদেরকে চেন্নাই উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়েছে?
আজকে তাদের চেন্নাই উদ্দেশ্যে নিয়ে যাবে।
মানে তারা ওইখানে কি কর্মসূত্রে গিয়েছিল?
তারা এখানে কাজের জন্য গিয়েছিল।
মানে যে বাড়িতে থাকে সে বাড়িতেই চুরি করেছে?
অ্যাকচুয়ালি থাকে তারা এক জায়গাতে, কিন্তু বিভিন্ন জায়গাতে তারা ক্লিনিং এর কাজ নেয়। ওই ক্লিনিং এর কাজ যে বাড়িতে করেছে ওখানেই চুরিটা হয়েছে।
তাদের বাবার নাম কি যাদের গ্রেপ্তার?
লিটন মিয়া, বাবার নাম আলী মিয়া, আরেকজন বিটন মিয়া, বাবার নাম জাকির মিয়া, দুজনেই চরিলাম আমাদের আড়ালিয়া।
স্যার, ঘটনাটা অ্যাকচুয়ালি কত তারিখ হয়েছিল?
ঘটনা এফআইআরটা চুরিটা হয়েছিল তাদের যে কমপ্লেন এটাতে 7 তারিখ এই মাসে, তারা এফআইআর নিয়েছে 9 তারিখ।
আচ্ছা,
এফআইআর নিয়ে তারা ইনভেস্টিগেশন এভিডেন্স কালেক্ট করে তারা গতকালকেই রাত্রে এসেছিল, আজকে তারা রেড করে তাদের নিয়ে গেছে।
মানে বিশালগড় থানার সহযোগিতা।
হ্যাঁ।
ডায়েট যতই রেস্ট্রিক্টেড হোক না কেন, ওয়েদারকে তো আর রুটিনে ফেলা যায় না। But if there is a problem, তারা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।